নমস্কার, আপনারা দেখছেন India three sixty five days news, সত্যের সাথে সাধারণের পাশে।
মাননীয় মালা রায় মাননীয় মালা রায় মহাশয়া তার নির্বাচনী প্রচারের উদ্দেশ্যে
দাদা একটু সামনে।
আগামী পয়লা জুন দক্ষিণ কলকাতা কেন্দ্রের লোকসভা নির্বাচন, আপনারা সকলেই জানেন যে লোকসভা নির্বাচন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দুটো দফা শেষ হয়েছে, আরো মাঝখানে কয়েক দফা হওয়ার পরে পয়লা জুন শেষ দফায় দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের যে নির্বাচন, এই নির্বাচন হবে শেষ দফা। তাই শেষ দফায় আমরা চাইব যে রাজ্যের সমস্ত মানুষ শেষ জবাব দেবে নরেন্দ্র মোদীর অপদার্থ সরকারকে, তাকে নাড়িয়ে দেওয়ার জবাব দেবে। এই মানুষ, পশ্চিমবঙ্গের মানুষকে যেভাবে বারবার বঞ্চনা করা হয়েছে দশ বছর ধরে, তার যোগ্য জবাব দেবে এই পশ্চিমবঙ্গের মানুষ।
সাথে আছেন বিধায়ক আপনার আবার শিক্ষকদের দিগন্তের আলো ভারতবর্ষের বুকে পৌঁছে দেওয়ার শপথ নিতে মালা রায়কে জয়যুক্ত করবে পয়লা জুন তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জয়যুক্ত করে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সরকারকে কাটিয়ে এক উল্লেখযোগ্য ভূমিকা সংসদের উপস্থিতির মাধ্যমে আগামী দিনে ভারতবর্ষের পরিচালনা শক্তি হবে তৃণমূল কংগ্রেস।
আমাদের এই যে রোড শো হলো, তাতে যেভাবে মানুষের ঢল নেমেছে, মানুষ যেভাবে আমাদের প্রার্থীকে সম্বর্ধনা দিয়েছেন, আশীর্বাদ করেছেন, তা থেকে তিরাশি নম্বর ওয়ার্ড থেকে যে বড় ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায় জয়ী হবেন, এ ব্যাপারে কারোর কোনো সংশয় নেই।
বিরোধীদের কোথায় দেখতে পাচ্ছেন দাদা?
বিরোধীদের তো আমি এখনো দূরবীন দিয়ে দেখতে পাচ্ছি না। আমার মনে হয় এখনো নির্বাচনে দেরি আছে, ওরা কর্মী তো নেই, কর্মী জোগাড় করতে হবে, কর্মী জোগাড় টোগাড় করে নামতে পারে, তখন দেখা যাবে।
দাদা, তিরাশি নম্বর আজকে কি টেলার লজ হলো কি না?
আমরা ট্রেলার আর সিনেমা এর মধ্যে যাচ্ছি না, এটুকুনি বলতে পারি তিরাশি নম্বর ওয়ার্ডের আজকের এই সমাপ মানে মিছিল, এই রোড শো, এই ওয়ার্ড থেকে আমাদের প্রার্থী বিপুল ভোটে জয়ী হবেন এবং বিরোধী শূন্য থাকবে বলে আমার।
দেখুন, আমার ইতিহাসের মধ্যে মমতা ব্যানার্জির মাটি, এবং আমরা মমতা ব্যানার্জিকে দেখেই পার্টি করি। এখানে মমতা ব্যানার্জি যা, মমতার প্রার্থী ততটাই আমার কাছে একই ব্যাপার। কিন্তু ঘটনা হয়েছে, মানুষ যত মানুষ বুঝতে পারছে এ মমতা ছাড়া বিকল্প নেই। মমতার বাইরে ভোট দেওয়া মানে গণতন্ত্র, সংবিধান সব শেষ হয়ে যায়। তাই জন্য আমরা মালারের সমস্ত সাধারণ মানুষ, পার্টির কর্মী, সমর্থক সবাই নেমে গেছে, এটাই ভালো।
দেবশ্রী চৌধুরী, সায়রা শাহ আলী এবং Mala Roy তিনজনের নাম।
না দেখুন, এইরা এরা তো সারা বছর থাকবে না, না আপনি দেবশ্রী চৌধুরী চলে যাবে, ওই উনি দেবশ্রী চৌধুরী আপনার মানে ঝগড়া করবে, জাতি করবে, আর হচ্ছে উনি যাই কিছু করুক, আলটিমেট বিজেপি ভোট দেবে, সিপিএম। ঠিক আছে।